এত দূর আমার মেয়ে একা একা যাবে কিভাবে?
কিন্তু ভাবি, এখন তো সে কথা বললে চলবে না। এখন তোমার দায়িত্ব হচ্ছে টুনিকে মানসিকভাবে প্রস্তুত করা। আর তাছাড়া
তাছাড়া কি?
শিশুদের আমরা যতটা অশক্ত এবং দুর্বল ভাবি, আসলে ওরা ততটা নয়। ওরা যথেষ্ট শক্ত, কঠিন সত্যকে ওরা গ্রহণ করতে পারে।
ভালো আছো বাবা?
আমি ভালোই আছি, আমরা সবাই ভালো আছি, শুধু শুধু একজন ভালো নেই মামা।
শফিক ভাইয়ের জন্য আমি কিছু টাকা নিয়ে এসেছিলাম।
টাকা?
জি।
শফিক কি টাকার কথা বলেছে?
জি না।
টাকার তো জোগাড় হয়ে গেছে বাবা।
কিভাবে জোগাড় হলো
তা জানি না, জিজ্ঞেস করিনি।
আমি যদি টুনির সঙ্গে তোমারও যাওয়ার ব্যবস্থা করে দিই, তুমি যাবে? আপনি অনেক করেছেন। রফিক আমাকে কিছুই বলেনি, কিন্তু আমি জানি টুনির যাবার ব্যাপারে প্রয়োজনীয় টাকাটা আপনার কাছ থেকে এসেছে।
মাঝে মাঝে জীবনটাকে অর্থহীন মনে হয় সোবহান।
আমার তো মামা সবসময় মনে হয় জীবন অর্থহীন।
তোমার কথা আলাদা, তুমি তো সবকিছু অন্য চোখে দেখো, আমি দেখি না।
তা ঠিক, খুবই ঠিক।
জীবনে আমি কখনো দুঃখ কষ্টকে ভয় পাইনি, অনেক সয়েওছি, কিন্তু এই টুনির ব্যাপারটা আমি কিছুতেই সইতে পারছি না। পৃথিবীটা যে কি পরিমাণ নিষ্ঠুর তা আমরা কখনো বুঝতে পারি না। ওই একজন আমাদেরকে চোখে আঙুল দিয়ে সেটা বুঝিয়ে দিতে চেষ্টা করে।
আপনার কথা খুবই সত্যি।
হ্যাঁ, সেই একজন মাঝে মধ্যে ধমক দিয়ে মনে করিয়ে দেয়, টাকা পয়সা অর্থ বিত্ত সব মায়া। বড্ড কষ্ট লাগছে সোমান।
মেয়েটি সুস্থ হয়ে ফিরে আসবে মামা,
কি করে বুঝলে?
আমি জানি।
জানো? কেমন করে জানো? তোমার ওই জ্যোতিষশাস্ত্র?
না মামা, জ্যোতিষশাস্ত্র নয়। আমি আপনাকে ব্যাপারটা বলি। টনির সংবাদটা শোনার পর সেদিন রাত্রে আমার কিছুতেই ঘুম হলো না। সারাটা রাত আমি কষ্টে ছটফট করছিলাম। শেষ রাতের দিকে একটু তন্দ্রার মতো এসেছিল। আমি স্বপ্নে দেখলাম বাবলুর মা এসছে। ও হাসতে হাসতে বলল, চিন্তা করার মতো তো কিছু নেই, আরামে ঘুমাও। তারপর আমার সুনিদ্রা হলো।
দেখো, স্বপ্ন হচ্ছে উইশ ফুলফিলমেন্ট। তোমার অবচেতন মন যা দেখতে চায় স্বপ্নে তাই দেখা দেয়।
মামা,
হুম
আপনি এ বয়সেও যুক্তিবাদী থাকতে পারেন, একবারও যুক্তির থেকে বাইরে এসে দাঁড়াতে পারেন না।
হুম পারি পারি বাবা। এই যে তুমি স্বপ্নটি দেখেছ, এইটি সত্যি ভাবতে আমার মন যায়, যুক্তিকে অগ্রাহ্য করতে চায়। তোমার তুমি যে স্বপ্নটা দেখেছ ওইটে শফিককে বলো, ও তাহলে মনে শক্তি পাবে।
ছোঁড়াটা ভেতরে ভেতরে একেবারে ভেঙে পড়েছে। হ্যাঁ, তাই করো। হ্যাঁ।
টুনি আমাকে বলেছে আমি যদি এ বাড়িতে আসি ও তাহলে আমি যা যা চাইবো সবকিছু জার্মানি থেকে এনে দেবে।
হুম, টুনির কাছে কি চাইবে?
সুখ।
তুমি আমার বড় দুঃসময় আমার পাশে এসে দাঁড়ালে, এটা আমি সারা জীবন মনে রাখব।
থাক, হয়েছে, তোমাকে আর নাটক করতে হবে না।
না, আমি আর এখন নাটক করি না শারমিন, আমি এখন অনেক বদলে গেছি। টুনির এই ব্যাপারটায় আমি বেশ বড় রকমের একটা ধাক্কা পেয়েছি। আমার মেন্টালিটি এখন সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আমি এখন আগের মতো আর সহজ হতে পারি না, রসিকতা করতে পারি না। এই সমস্ত পৃথিবীটাই আমার কাছে এখন আনরিয়াল মনে হয়। সিগারেটের প্যাকেটটা দাও।
সিগারেট খাবে কি? তুমি রোজা আছো না?
ও হ্যাঁ, তাই তো, মনেই চাই, মনেই থাকে না। শারমিন, তুমি ভালো আছো?
মনসুর,
জি স্যার।
বাড়িটা বড্ড খালি খালি হয়ে গেছে, তাই না রে?
জি স্যার।
কিন্তু তবু বড্ড ভালো লাগছে, লাগছে না রে?
জি স্যার।
আরে বিহাই সাহেব, আসুন আসুন আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসুন।
আপনাকে ধন্যবাদ জানাতে এলাম,
কেন, আমি আবার কি করলাম?
মেয়েটিকে সঙ্গে করে নিয়ে যাচ্ছেন এই জন্য।
বসুন বসুন।
ভাই সাহেব, বিত্তবান আত্মীয় অনেকেরই থাকে, অনেকে প্লেনের টিকিটও কিনে দিতে চাইবে, কিন্তু ওই যে ঝামেলা, এটি কয়জন ঘাড়ে নেবে বলুন?
ও প্রসঙ্গ থাকুক বিহাই সাহেব, অন্য প্রসঙ্গে কথা বলুন।
তো ভাই সাহেব, আপনি আমার একটা ক্ষতি করতে চাইছেন।
ক্ষতি কিরকম?
সম্পদশালী লোকদের ওপর আমার বরাবরই একটা রাগ ছিল, আপনি সে রাগটা কমিয়ে দিতে চাইছেন, এটা ঠিক না।
ঠিক আছে, আবার একটা কিছু করে রাগটা বাড়িয়ে দেবো।
না, হাসবার কথা নয় ভাই সাহেব। রফিকের কাছে শুনলাম আপনি নাকি বেশ একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট নীলগঞ্জ প্রজেক্টে দিতে চাচ্ছেন।
জি, ঠিকই শুনেছেন।
ভাই সাহেব, একটা জিনিস তিলে তিলে কষ্ট আর পরিশ্রমের মধ্যে দিয়ে গড়ে তোলায় একটা আনন্দ আছে, আমাকে সে আনন্দ থেকে বঞ্চিত করবেন না।
আপনি টাকাটা নিতে চান না?
জি না।
ঠিক আছে।
কিছু মনে করলেন না তো ব্যয় সাহেব?
জি না।
ভালো। ব্যয় সাহেব, একটা কথা ভেবে ভেবে কদিন থেকে মনে বড় কষ্ট পাচ্ছি, অনুমতি যদি করেন তাহলে বলি।
বেশ তো, বলুন।
দেখুন, আপনার মতো একজন বিত্তবান আত্মীয় পাশে ছিল বলেই শফিক আজ তার মেয়েটাকে চিকিৎসার জন্য জার্মানি পাঠাতে পারছে। দেশে কজন লোকের এই ক্ষমতা আছে বলুন? ওরা কি করবে? গরিব বাপ মা, তাদের সন্তানরা অসুস্থ হলে তারা কি চায় না তাদের একটা সুচিকিৎসা হোক?
নিশ্চয়ই চাই।
তো ওদের জন্য কিছু করা যায় না ব্যয় সাহেব? আপনি কিছু করতে পারেন না? একটা সর্বাধুনিক হাসপাতাল যেটি থাকলে দেশের লোককে আর বাইরে কখনো যেতে হবে না। গরিব মা বাবা যারা আছে তাদের মনেও আফসোস থাকবে না, মনে এই সান্ত্বনা তাদের থাকবে যে তাদের সন্তান অসুস্থ হলে অন্তত ভালো চিকিৎসাটা তারা পাবে।
আমাদের আজকের এই উৎসব হচ্ছে টুনিমার বিদেশ যাত্রা উপলক্ষে। উৎসবের পরে আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা কি উপহার চান তার একটা লিস্টই টুনির হাতে দেবেন। তবে হ্যাঁ, একটা জিনিসের নাম দেবেন, দুটো নাম দেবেন না, কারণ এত জিনিস বিদেশ থেকে আনতে টুনির কষ্ট হবে।
কষ্ট হবে না।
সমবেত সুধী মণ্ডলী, এইমাত্র আমরা জানতে পারলাম যে টুনিমার কোনো কষ্ট হবে না, সুতরাং আপনারা যত ইচ্ছে জিনিসের নাম তাকে দিতে পারেন। ইয়ে ভাবিকে দেখছি না, ভাবি কোথায় গেল? আচ্ছা এক মিনিট, আমি আসছি।
রফিক, তুই থাক, আমি ডেকে নিয়ে আসছি।
আচ্ছা
নীলু, এসো।
আমাকে বাদ দাও, বড্ড কষ্ট হচ্ছে।
কষ্ট তো হবেই, তবু এসে সবার সঙ্গে হাসি মুখে বসো। টুনিকে দেখো, ও খুব খুশি। নীলু, হ্যাঁ নীলু, এসো।
সমবেত সুধী মণ্ডলী, সবার আগে আপনাদের সামনে জাদু দেখাবেন Bangladesh এর খ্যাতিমান ম্যাজিশিয়ান, লিঙ্কিং রিং পুরস্কার বিজয়ী তরুণ জাদুকর আনিস আহমেদ।
আনিস ভাই, গোলাপ ফুলের জাদুটা দেখান।
আচ্ছা টুনি এদিকে।
ছবিগুলো ভালোই এঁকেছে। ইয়ে দেখো নীলু, এটা না, এটা ওর জন্মদিনের ছবি। এই হচ্ছে আমি আর এই তুমি। দুধ কেন
খাও, রাতে তো কিছুই খাওনি, অনেক বেলা হয়েছে।
নীলু? নীলু, আমার শরীরটা ভালো নেই, আমার কিচ্ছু খেতে ইচ্ছে করে না।
প্লিজ দুধটুকু অন্তত খাও, খাও।
ভাইয়া,
আয় রফিক।
ইয়ে ওই তোমার অফিসের গাড়ি এসেছে, তুমি যাবে না?
রফিক, আমার শরীরটা ভালো না।
ও ঠিক আছে, আমি বলে দিচ্ছি,
রফিক
বলো।
দেখ, এইটা না, এটা ওর জন্মদিনের ছবি।
হুম হুম,
আচ্ছা, এর মধ্যে তুই কোথায় বলতে দেখি।
দাঁড়াও দাঁড়াও দেখি দাড়িওয়ালা কোনটি। মাই গড, এখানে তো দেখছি তিনজন দাড়িওয়ালা, এর মধ্যে আমি কোনটি? Serious problem.
এই, তোমার অফিসের গাড়ি এসেছে।
আমি যাবো না বলে দাও।
অনেকদিন ধরেই তো যাচ্ছ না।
ইচ্ছা হচ্ছে না তাই যাচ্ছি না। তুমি কি আমাকে জোর করে অফিসে পাঠাবে নাকি? আমাকে আমাকে আমার মতো থাকতে দাও প্লিজ।
ভাইয়া শোনো, হ্যাঁ, তুমি এত ভেঙে পড়েছো কেন?
ভেঙে বললাম কোথায়? খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, আর কি চাস তুই?
না, তুমি খাচ্ছ না, ঘুমাচ্ছ না। প্লিজ ভাই, শক্ত।
আমি চেষ্টা করছি, পারছি না।
ভাইয়া, তুমি ভাবির সঙ্গে এখন এমন খারাপ ব্যবহার করো, একটা জিনিস কেন ভাবো না যে কষ্টটা তোমার যেরকম ভাবিরও সেরকম?
বক্তৃতা দিস না, যা তুই এখন। নীলু, নীলু,
বলো।
নীলু, নীলু, তুমি কি আমার উপর রাগ করছো?
না, রাগ করবো কেন?
নীলু, আমি না সহ্য করতে পারছি না, কখন কি বলি তা ঠিক নেই। তুমি তুমি এক কাজ করো তো, আমার শার্ট প্যান্ট বের করে দাও, আমি অফিসে যাব।
অফিসে যেতে হবে না, বিশ্রাম করো।
না না, আমি অফিসে যাব। আমি ঘরে বসে থেকে করবোটা কি? বিশ্রামের কথাটা আসছে কোত্থেকে? দাও কাপড় দাও। আচ্ছা নীলু,
বলো।
আগামী 6 তারিখে টুনির জন্মদিন, এবার জন্মদিন হবে না?
জার্মানিতে নিশ্চয়ই ওরা করবে।
না না না, শুধু জার্মানিতে না, আমরাও এখানে করব। আমরা একটা বিরাট কেক কিনে আনবো, গান বাজনা ম্যাজিক সব কিছু হবে।
ঠিক আছে, করব।
তোমাকে কিন্তু একটা গান গাইতে হবে। আহা, চুপ করে আছো কেন? বললাম না গান গাইতে হবে।
গাইব,
কোনটা গাইবে?
তুমি যেটা বলবে সেটাই গাইব। আজ আর তোমাকে অফিস যেতে হবে না।
না, যেতে হবে, যেতে হবে বলেই তো যাচ্ছি। আমার জুতোটা কোথায়? কাপড়গুলো।
আশা ও আনন্দের যে অপরূপ দিন, তার উল্টো পিঠে দুঃখ ও বেদনার দীর্ঘ রজনী। আশা, আনন্দ, দুঃখ, বেদনা নিয়েই আমাদের এই সব দিন রাত্রি।